আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক আউটসোর্সিং যে 2025 নীতিমালা জারি করেছেন, সেই নীতিমালার পরিপ্রেক্ষিতে আমাদের দপ্তরি কাম প্রহরীদের ভিতরে বিভিন্ন মতামত প্রকাশ করতে দেখা গেছে। আমি সকল সহকর্মী ভাইকে বলতে চাই যে পূর্ণাঙ্গ নীতিমালা বের না হওয়া পর্যন্ত দয়া করে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আপনারা বিভিন্ন মতামত দেওয়া ছেড়ে দেন, কারণ দিন শেষে আপনি একজন আউটসোর্সিং কর্মচারী, এটা শতভাগ নিশ্চিত থাকেন। আপনার যে নীতিমালা আছে সেই নীতিমালাটা হচ্ছে আউটসোর্সিং। আপনার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ যদিও সরকারি বিধিবিধান যেভাবে সেভাবে করা হয়েছে, বেতন যদিও রাজস্ব কোড থেকে দেওয়া হয়, তবে দিন শেষে আপনাকে অধিদপ্তর, মন্ত্রণালয় এবং আপনার নীতিমালা আউটসোর্সিং কর্মচারী হিসাবে পরিচিত করা। মাঝে একবার ফজিউল্লাহ স্যার বলেছেন 2019 সালের যে ক্যাটাগরি ছিল সেখানে দপ্তরি কাম প্রহরীদের নামটি না থাকার কারণে এই পদটি জাতীয়করণ করা দরকার। তবে দিন শেষে সে আপনি আউটসোর্সিং কর্মচারী হিসাবেই আপনার ফাইলটি বাতিল করে দেওয়া হয়েছে। সুতরাং আপনি একজন আউটসোর্সিং কর্মচারী, এখানে আপনার দ্বিধা, দ্বন্দ্ব, মত, দ্বিমত কোনো কিছু প্রকাশ করার কোনো সুযোগ নেই। আর একটা কথা মনে রাখবেন, আপনাদের বর্তমান বেতনগুলো বাংলাদেশের বিভিন্ন উপজেলায় আউটসোর্সিং ক্যাটাগরিতেই হচ্ছে, এই জন্যই দপ্তরি কাম প্রহরীদের উৎসব ভাতাগুলো বন্ধ হয়ে আছে। আর এই নীতিমালা পূর্ণাঙ্গভাবে বের হওয়ার পর এবং সেটা যখন কার্যকরের ক্ষেত্রে যাবে, ঠিক তখনই এটা কি দপ্তরি কাম প্রহরীরা পাবে বা পাবে না, যদি পান কি জন্য পাবেন, আর যদি না পান কি জন্য পাবেন না, সেটা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। তবে আমি মনে করি যে এই আউটসোর্সিং নীতিমালাটা ঘোষণা করা হয়েছে, সেখানে যদি আপনাদের জন্য কার্যকর হয়, বিশেষ করে দপ্তরি কাম প্রহরীদের জন্য যদি কার্যকর হয়, অত্যন্ত ভালো। এখানে আপনাকে 8 ঘন্টার বাইরে ডিউটি করাইলে আপনাকে ওভারটাইম দিতে হবে। এখানে আপনি বছরে 15 দিন নৈর্ব্যক্তিক ছুটি পাবেন, আদার্স অন্য জিনিসগুলো তো পাবেনই। যেহেতু একজন আপনি আউটসোর্সিং কর্মচারী, সেহেতু এটা কেন আপনি নেবেন না, এই সুযোগ সুবিধা কেন নেবেন না? কারণ আপনার চাকরি তো রেভিনিউতে নেই। হ্যাঁ, রেভিনিউতে থাকলে একটা কথা ছিল। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনার চাকরি জাতীয়করণ কিন্তু মামলা ব্যতীত অন্য কোনো রাস্তায় হবে না। যেহেতু আপনি একজন আউটসোর্সিং কর্মচারী, সেহেতু আপনাকে মামলার মাধ্যমে রায় নিয়ে আসে সেটা বাস্তবায়ন করেই আপনার চাকরি জাতীয়করণ করতে হবে। যে জিনিসটা নাকি আমি গত কয়েক মাস বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর যোগাযোগ করে স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেছে। সুতরাং আর যতদিন না আমাদের চাকরিটা জাতীয়করণ হচ্ছে এই মামলার আলোকে, ততদিন আমাদের আউটসোর্সিং কর্মচারী হিসাবে গণ্য করা হবে এবং আমরা সেই সুযোগ সুবিধাগুলো নিলেই আমাদের ভালো হবে। আর একটা কথা মনে রাখবেন, এই আউটসোর্সিং নীতিমালার দিকে ফোকাস করতে গিয়ে আপনি আবার আপনার যে মামলা, মূল টার্গেট আপনার চাকরি জাতীয়করণ, সেই মামলা থেকে দূরে সরে যাবেন না। দিন শেষে আপনাকে এই মামলার দিকে ফোকাস করতে হবে, কারণ এই মামলায় আপনার চাকরি জাতীয়করণের সর্বশেষ সম্বল। আমি বারবার অনুরোধ করব, আপনারা দয়া করে পূর্ণাঙ্গ নীতিমালা বের না হওয়া পর্যন্ত কেউ পক্ষে বিপক্ষে লেখার কোনো দরকার নেই।